Bharat মহাসাগরের বুকে নীল জলরাশির দেশ মালদ্বীপ। প্রতিদিনই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশটিতে ঘুরতে আসেন ভ্রমণ পিপাসুরা। তবে সম্প্রতি অনেক বাংলাদেশি দেশটিতে এসে পালিয়ে অবস্থান করছেন এমন অভিযোগ উঠেছে। পরে তাদের অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন কাজে, যা পুরোপুরি মালদ্বীপের আইন বিরোধী বলে জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন বিভাগ। অসহায় মানুষদের সরলতার সুযোগ নিচ্ছে অসৎ রিক্রুটিং এজেন্সি ও একদল প্রতারক চক্র। ওয়ার্ক পারমিটের পরিবর্তে ট্যুরিস্ট ভিসায় মালদ্বীপে এসে প্রতারণার শিকার হয়েছেন বহু বাংলাদেশি। এর খপ্পরে পড়ে নিঃস্ব হচ্ছেন অনেকে। এসব visa নিয়ে মালদ্বীপে কাজের জন্য আসার বিষয়ে আগ্রহী কর্মীদের সতর্ক করেছে বাংলাদেশ হাইকমিশন। বাংলাদেশ হাইকমিশনার বলেছেন, ট্যুরিস্ট ভিসায় এসে মালদ্বীপে কাজ করার সুযোগ নেই। visa চালু হলে ওয়ার্ক পারমিট নিয়ে মালদ্বীপে আসার আহ্বান জানান তিনি। চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত মালদ্বীপ থেকে তিনশো ছাপ্পান্ন জনেরও বেশি বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছেন ইমিগ্রেশন বিভাগ। গত আট মাসে পর্যটক ছাড়াও পঁচাশিটি দেশের প্রায় এক হাজার তিনশো মানুষ জাল visa নিয়ে মালদ্বীপ প্রবেশের চেষ্টা করেছেন, যার মধ্যে তিনশো ছাপ্পান্ন জনই বাংলাদেশি বলে জানা গেছে। এদের মধ্যে অনেকেই অসৎ রিক্রুটিং এজেন্সি ও দালালের ফাঁদে পা দিয়ে ওয়ার্ক পারমিটের পরিবর্তে ট্যুরিস্ট ভিসায় মালদ্বীপে এসে প্রতারণার শিকার হয়েছেন। এক পর্যায়ে এদের গতিবিধি ও আচরণ সন্দেহজনক মনে হলে মালদ্বীপ ইমিগ্রেশন তাদের আটক করে দেশে ফেরত পাঠায়। বাংলাদেশি পর্যটকরা এভাবে মালদ্বীপে এসে পালিয়ে গেলে উল্টো তাদের এবং বসবাসরত প্রবাসীদের ঝুঁকি বাড়বে। মালদ্বীপের বাংলাদেশ মিশনের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ বলেন, মালদ্বীপ একটি পর্যটন নির্ভর দেশ। ট্যুরিস্টদের জন্য মালদ্বীপের visa সহজ থাকায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিদিনই ভ্রমণ করেন পর্যটকরা। আর এই সুবিধার অপব্যবহার করে বাংলাদেশের অনেক সহজ সরল মানুষকে প্রলোভন দেখিয়ে কিছু প্রতারক ট্যুরিস্ট ভিসায় কাজের জন্য মালদ্বীপে নিয়ে এসে তাদের সাথে প্রতারণা করেন। এছাড়াও তিনি মালদ্বীপে আসতে ইচ্ছুক বাংলাদেশি কর্মীদের visa চালু হলে ওয়ার্ক visa নিয়েই মালদ্বীপে আসার আহ্বান জানান। সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতি অব্যাহত থাকলে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি বাংলাদেশি পর্যটকদের জন্য অন অ্যারাইভাল visa সুবিধা বন্ধ হবে এবং পাশাপাশি মালদ্বীপের শ্রমবাজার সংকট আরও জটিল হওয়ার আশঙ্কা আছে। সানজিদা রহমান, প্রবাস খবর।